ভারত যেটা চায়নার কাছ থেকে প্রত্যাশা করেনি সেটা চায়না করেছে ভারতের সঙ্গে। চায়না রিসেন্টলি ভারতে উন্নত মানের সার রপ্তানি বন্ধ করে দিয়েছে, অর্থাৎ ভারতে আর পাঠাচ্ছে না। চায়না যে উন্নত মানের সার ভারত পাঠায় সেটা এইট্টি পার্সেন্ট, মানে ভারতে যে সারের যে প্রয়োজন তার এইট্টি পার্সেন্ট হচ্ছে চায়না থেকে আসে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট তৈরি করে। এখন চায়না এই যে সার যে রপ্তানি বন্ধ করে দিয়েছে, এতে ভারতের তো একটা ক্ষতি হবেই, এটা আমরা সকলে জানি। কিন্তু মানে কোন কোন সার, কীরকম ধরনের সার মানে চায়না আর ভারতে পাঠাচ্ছে না, সেটা একদম উন্নত মানের সার। সেটা এক এক করে যদি বলি, তিন চার ধরনের, তিন চার রকমের সার চায়না বন্ধ করে দিয়েছে। এক এক ধরনের সার হচ্ছে মানে জলে মেশানো যায় এমন ধরনের উন্নত মানে পুষ্টিকরযুক্ত সার, যেটা উদ্ভিদের ক্ষেত্রে কাজে আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার। আর একটা হচ্ছে তরল খাদ্য বা তরল সার, এগুলো হাই কোয়ালিটির সার। আর এক ধরনের সার হচ্ছে গাছে যখন আমরা প্রয়োগ করি সারটা, সেই সারটা ধীরে ধীরে কাজ করবে, ধীরে ধীরে গাছে পুষ্টির যোগান দেবে, উন্নত মানের সার। আর চার নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে অণুজীব, যে অণুজীব হচ্ছে উদ্ভিদকে পুষ্টি যোগায় বা খাদ্য প্রদান করে। এই রকম ধরনের তিন চার রকমের উন্নত হাই কোয়ালিটির ফার্টিলাইজার বন্ধ করে দিয়েছে। আচ্ছা, এই যে বন্ধ করে দিয়েছে, এতে কি ইন্ডিয়ার ক্ষতি হবে? আমি বলছি ইন্ডিয়ার ক্ষতি হবে না। চীন কিন্তু বিভিন্ন দিক দিয়ে ভারতকে কিন্তু ডাউন করার চেষ্টা করছে, কিন্তু ইন্ডিয়া কিন্তু কখনো দমবে না, কারণ ইন্ডিয়ার সেই ক্যাপাসিটি আছে সার উৎপাদন করার। হ্যাঁ, বর্তমানে হয়তো যে সমস্ত সার বন্ধ করে দিয়েছে সেই সমস্ত সার হয়তো ভারতবর্ষে মানে ঠিকমতো উৎপাদিত হচ্ছে না, মানে তৈরি করা হচ্ছে না, তো সেই উৎপাদন ক্ষমতাটা কম। কিন্তু যেহেতু এখন বন্ধ করে দিয়েছে, এখন ভারতবর্ষে যে সমস্ত সার কারখানা রয়েছে, যেমন আমি যদি বলি যে ভারতবর্ষে রয়েছে দীপক ফার্টিলাইজার রয়েছে, তারপরে পারাদীপ ফসফেটস রয়েছে, তারপরে নাগার্জুনা ফার্টিলাইজার, এই সমস্ত সার কারখানাগুলি, আরও অনেক সার কারখানা রয়েছে, এরা কিন্তু যে সারগুলো চীন পাঠাচ্ছে না সেইগুলো আরও বেশি করে তৈরি করবে। চায়না যেটা করতে চাচ্ছে ভারতের সঙ্গে সেটা হচ্ছে এই সার রপ্তানি বন্ধ করে দিলে ভারতবর্ষের যে কৃষি ব্যবস্থা সেটা সেটা ভেঙে পড়বে, কারণ এগুলো উন্নত মানের সার এবং এইট্টি পার্সেন্ট চায়না থেকে আসে। তো এতে কি হবে, এতে ভারতবর্ষের কিন্তু অর্থনীতি কিছুটা ডাউন হয়ে যাবে, কারণ ভারত কৃষি প্রধান দেশ, এটা চায়না ভালোভাবে জানে। কিন্তু ভারতবর্ষ এখন সেই ভারতবর্ষ নেই। ভারতবর্ষ চায়নার কাছ থেকে কোনো মালই নেবে না, মানে সার নেবে না, ভারতবর্ষ নিজেই উৎপাদন করবে এবং দেশটাকে তিন নম্বর পজিশনে নিয়ে যাবে অর্থনীতির দিক দিয়ে। এটা একদম চায়নাকে ভাবতে হবে। চায়না যতই তুমি ভারতবর্ষকে দমানোর চেষ্টা করো, ভারতবর্ষ কিন্তু দমবে না।